সকালে কিন্দুরি নিয়ে বসে গেছি, দিদির গাছের কুন্দুরি, দিদির বাগানের কিন্দুরি কি সুন্দর, মোটা মোটা কিন্তু কচি কচি। কিন্দুরি ভাজাগুলো কাটবো। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে দেখো সকালে বসে গেছি, কিন্দুরি নিয়ে বসেছি, কিন্দুরি কাটবো ভাজার জন্য। শরীরটা ভালো নেই, জ্বর এসছে, ঘুম থেকে উঠে একটু চা খেয়েছি।
কি সুন্দর কুন্দুরিগুলো কচি কচি।
আর কিন্দুরি মানে সব সবজি কাটবো। লেবু শরবত বানানো হবে, সেই জন্য কিছু লেবু কেটে নিলাম। এদিকে কিন্দুরিটাও কাটা হয়ে গেছে, অনেকগুলো কাটলাম। এবার পাঁচ মেশালি সবজি কাটছি।
তাকাও।
Pachmesali সবজি কাটা হচ্ছে।
এই যে মা সবজি কেটে নিচ্ছে।
এই গরম সবজিগুলা বাটিতে দেবো।
আজকে আমাদের বাড়িতে একটি ছোটোখাটো অনুষ্ঠান হবে, সবাই মিলে জড়ো হয়েছে এখানে। এখনও ছোট বোন আসেনি, সেজো বোন আসেনি, সবাই পর পর আসবে। আমি Pachmesali সবজিটি বসিয়ে দিয়েছি কড়াইয়ে, এদিকে চা হচ্ছে বাতাসা দিয়ে। তা কড়াইয়ে সব সবজিগুলো এখনও পড়েনি, তবু কড়াই ভরে গেছে। খুন্তি নাড়াতেও একটু কষ্ট হচ্ছে, কষ্টের সৃষ্টি, অনেক বড় কড়াই, তবুও পরে পরে তরকারিটা মজে গেলে নরম হয়ে যাবে যখন, তখন কমে যাবে। টান টান সেরে চলে এসেছি। দেখো কড়াই উপচে পড়েছে, সবজি বেশি হয়ে গেছে কড়াইয়ের থেকে।
কড়াই ভরে গেছে, সবজিতে গেছে কড়াই, কড়াইয়ের থেকেও বেশি সবজি, ভুলভাল বলছি। শরীর ভালো নাই, জ্বর এসছে, আর শুধু চা খাচ্ছে। সবজি আছে, কড়াইয়ে জায়গা নাই, কোথায় দিই দেখো, কড়াই উপচে পড়েছে।
তোমরা এতদিনে জেনে গেছো বোধহয় আমি মুড়ির খুব ভক্ত। রুটি ঘুগনি হয়েছে, কিন্তু আমি চানাচুর মুড়ি এইসবই খেতে ভালোবাসি। আর এইদিকে আমার ভাইয়ের বউ মাছগুলো ধুয়ে নিচ্ছে, অনেকগুলো মাছ। আর দেখেছো আমার ভাইপোর কীর্তি। এদিকে আমার মাও চান টান পুজো টুজো করে জলখাবার খেয়ে রেডি সেডি হয়ে বসে আছে। সবাই দেখো, এটা আমার মা। আর আমার ভাইপো খেলায় মত্ত। এই কিছুদিন ভীষণ দুষ্টু হয়ে গেছে, কাউকে মানছে না, খুব দুষ্টুমি করছে। এমনি ছেলেটা খুব শান্ত, বুদ্ধি খুব।
মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে।
কিসের কি ব্যাপার?
সেজো বোন এসে গেছে, জল টল খাওয়া হয়ে গেছে, ও মাছ ভাজতে লেগেছে।
সমুদ্রটাই নুনে লাগে নাই মনে হয়।
সবাই মিলেমিশে করলে কাজগুলো আর কতক্ষণ ওই রান্না করবে। সকালে চান টান করেই এসছে, আবার একটা এমনি নাইটি পরলো, রান্না করে আবারও ফ্রেশ হয়ে চান করবে আবার। ও অনেকবার করে চান করে। গেস্টরা এসেছে মিষ্টি ফিষ্টি নিয়ে, আমরা একটু রেডি হয়ে গেলাম, সবাই সাজুগুজু করে নিলাম, শাড়ি পরে নিলাম।
হ্যাঁ।
বাকিরাও সাজুগুজু করছে সবাই। এদিকে মাছ ভাজা প্রায় কমপ্লিট, ঝোলটা রান্না হবে। মাছের মশলা কষানো চলছে। আমার বোন খুব ভালো রান্না করে, খুব সুন্দর টেস্ট হয়েছিল ঝোলটা।
স্যার না।
এদিকে দেখো আমার বোন এসেছে, ওর ছোট ছেলেটা ঢুকছে না লজ্জায়, সবাই একে দেখে নিয়ে এত লজ্জা। আর ভাইপো এদিকে বসে লেস খাচ্ছে আর ফোন দেখছে। বাচ্চাদের এখন ফোনের যা নেশা। এদিকে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, জামাইদের খেতে দিলাম, আমরা সবাই খাওয়া দাওয়া সেরে নিয়ে ছাদে গেলাম। আমি আমার চুলটা বড় হয়ে গেছে অনেকটা, আর ভালো লাগছে না। আমার প্রতিদিন মাথায় চান করে পুজো করতে হয়, দিয়ে মাথা ভেজা থাকে, তাই চুলটা একটু ছোট করে নিচ্ছি বোনের কাছে।
এইটি একটা বড় একটা জিনিস না, হ্যাঁ ছিল, আমি নিয়েছি।
আমার বোন ভালোই বিউটিশিয়ান, একটা কোর্স কম বিউটিশিয়ান কুমারী অবস্থাতেই করেছিল পুরো কোর্সটা, অনেক দিন কাজও করেছিল, এখনও করে কাজ টুকটাক, কিন্তু এখন স্কুলে চাকরি করে। তার সঙ্গে এটা তো একটা শিল্প, সেটাকেও বাঁচিয়ে রেখেছে। আমরা সব বোনেরাই একটু শিল্প সংস্কৃতি সব কিছু ভালোবাসি, শিক্ষা দীক্ষা কোনো দিকে আমরা কিছুতে হার মানি না, প্রত্যেকেই আমরা নিজেরা সক্ষম। বর্তমান যুগে মেয়েদের প্রত্যেককেই স্বাবলম্বী হওয়া উচিত। জিনিসপত্রের দাম বা সব কিছুই যা যেভাবে হচ্ছে, নিজেদের একটা রোজগার থাকা দরকার। বিকেলবেলা আমরা আবার গেলাম আমার জেঠিমাকে দেখতে, উনি খুব অসুস্থ হয়ে আছেন। আমার জেঠুর বাড়ি গেলাম। বাবার আগে ছিল এই জেঠু, বাবারা ছয় ভাই, বাবাদের মধ্যে আর কেউ নেই, একা বাবা আছে। জেঠু মারা গেছে কয়েক বছর হলো, তাই জেঠুর বাড়ি গেলাম জেঠিমাকে দেখার জন্য। শেষ বয়সে মানুষ তো আর কিছু আশা করে না, এই একটু নিজের লোকদের দেখতে চায়।
মানুষ পৃথিবীতে আসে খালি হাতে, যায়ও খালি হাতে। তবুও কত লড়াই, কত কিছু, মানুষ বেঁচে থাকার জন্য কি না করে। বৌদি দেখছি রান্নাঘরে কাজ করছে। দেখলাম জেঠিমার ঘরে, জেঠিমা শুয়েছিল, এখন বেশিক্ষণ বসতে পারছে না, একটু শুচ্ছে একটু বসছে। বৌদি আমাদের কোল্ড ড্রিঙ্কস খাওয়ালো, পকোড়া করে খাওয়ালো, তারপর আমরা বাড়ি ফিরে এলাম।
তোরা তাহলে আগে আছিস,
এই যে আবার সকাল হয়ে গেছে, বাড়ি ফিরবো, তাই আমরা সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছি গেটের বাইরে। আমাদের গেটের বাইরে তো একটা সুন্দর হাট বসে, তোমরা জানো।
চলো বাড়ি যাই।
এই যে বাসে চেপে পড়েছি, এবার বাড়ির দিকে রওনা হচ্ছে।
সবাই মিলে বাড়ির থেকে গেছি তো, দিয়ে টেনশনও হচ্ছে। এমনিতে কেউ না কেউ থাকে তখন নিশ্চিন্তে থাকতে পারি, তাই একটু মনটাও খারাপ লাগছিল।
এই যে দামোদর নদী পার করলাম, আর বেশি দেরি নেই, এবারে ঢুকে যাব আমরা নেমতপুরে।
বাড়ি ফিরছিলাম, রাস্তা থেকেই প্রচুর বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছিল, সেই দিন থেকেই বৃষ্টি শুরু হয়ে গেল। বাড়ি ফিরে এসে প্রথমে বাইরের জামা কাপড় সব ধুলাম, কাচলাম, তারপর ঘর ঝাড় দিলাম, ঘর পরিষ্কার করলাম, মুছলাম, ফুল তুললাম, চান পুজো করলাম, তারপরে রান্না করলাম, ভাত রান্না করলাম, ডাল করলাম মুসুরের টমেটো দিয়ে, পোস্ত করলাম আলু,
আর একটু বড়া ভাজা করলাম, বেসন দিয়ে করলা পাতাও দিয়েছিলাম, আর কয়েকটা ফুলের বড়া করে আমরা তাড়াতাড়ি করে খেয়ে শুয়ে পড়লাম। দুদিন ভালো করে ঘুম টুম হয়নি।
আজকের ভিডিওটি তাহলে রান্না করতে করতে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে বলছি খুব ভালো করে খুব সাবধানে থাকবে। এখন সময় খুব খারাপ, এই বছরটাও খুব খারাপ যাচ্ছে, চারদিকে যা ঘটছে, সাবধানে থাকাই ভালো। তাহলে আসি বন্ধুরা, টাটা।